বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরাতন কামিজ থেকে তৈরি করে নিয়েছি দুইটা হাফ প্যান্ট। তো এখানে আমাদের কামিজটা এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে দিব। তো কামিজটাকে এখানে আমি উল্টা সাইডে করে নিয়েছি। উল্টা সাইডে করে নেওয়ার পর এখানে আমি একটা ভাঁজ করে দিচ্ছি। দেন এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট না, এখানে আমাদের চার ভাঁজে আট পাট কাপড় মোট। এখানে আমি দুইটা প্যান্ট বের করে নেব। তো খুব ভালো করে এই সাইডটাতে এখানে আপনারা ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনারা এই সাইড থেকে লাইন করে দিচ্ছি। এখানে আমি দুইটা লাইন করে দিচ্ছি। রাবার ফোল্ডিং এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, এবং এই সাইড থেকে যতটুকু কাপড় ইউটিলাইজ করা যায় ততটুকু কাপড় এখানে আমি ইউটিলাইজ করে নেব। তো এখানে আমাদের টোটাল কাপড় আছে আট ইঞ্চি পরিমাণ। দেড় ইঞ্চি আমি আমার সাইডে এগিয়ে আসছি। এখানে আমি দেড় ইঞ্চি এগিয়ে এসেছে মার্কিং করে দিয়েছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করে দেওয়ার পর এখানে আমাদের কোমরের দিকে সাত ইঞ্চি আছে, যত ইঞ্চি আছে তার চাইতে এখানে আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি। মোট আট ইঞ্চি নিয়ে এখানে আমি হাই বা ক্রচ মেজারমেন্ট করে দিচ্ছি। তো এভাবে করে মেজারমেন্ট করার পর এখানে আমাদের ক্রস শেপ করে দিতে হবে। তো এখানে আমাদের এভাবে করে হাইয়ের শেপটা করে দিয়েছি। নিচের দিকের মহড়া নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে সাত ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি মহড়া থেকে হাই পর্যন্ত এভাবে করে লাইনটাকে মিলিয়ে দিয়ে দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো যাই হোক, দাগ অনুযায়ী কাট করার আগে কতটুকু পরিমাণ লম্বা নিয়েছে সেটা যেহেতু দেখানো হয়নি, এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের টোটাল লম্বা হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিচের দিকের মহড়া বা ফোল্ডিংয়ের জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের মোট তেরো ইঞ্চি কাপড় আছে। তেরো ইঞ্চি কাপড় পুরো কাপড়টা নিয়ে জাস্ট নিচের দিক থেকে এভাবে করে কাট করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আমি হাফ প্যান্ট বা শর্ট প্যান্টটা তৈরি করে নিব। তো এখানে আমাদের এই শর্ট প্যান্টটা তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য আপনারা সুন্দর করে পরাতে পারবেন। ছোট ছোট কাটমার্কগুলো করে দিচ্ছি। কাটমার্কগুলো করে দেওয়ার পর এখানে আমি কাপড়টাকে এভাবে করে মেলে ধরছি। তো এখানে আমাদের মোট দুইটা পার্ট কাপড় আলাদা করে নিচ্ছি। তো এই সাইডে দুই পার্ট কাপড় এবং এই সাইডে দুই পার্ট কাপড়, মোট আমাদের চার পার্ট কাপড় বের হয়ে গেছে। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি যেমন কাপড় ছিল তেমনভাবে বসে নিয়ে এখানে আমাদের এই শেপটা সেলাই করে দিতে হবে। তো দুইটা কাপড়েরই এভাবে করে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো সেলাই করে নিব। অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এতটুকু পরিমাণ সেলাই করার পর এখানে আমি কাপড়টাকে এভাবে করে মিডিল থেকে এভাবে করে মেলে ধরবো।
তো কাপড়টাকে এভাবে করে মেলে ধরছি, যেহেতু পুরোনো কাপড় একটু প্রবলেম হবে সেলাই করতে। তো এভাবে করে মেলে ধরার পরে এখানে আমি দুইটা কাপড় বসিয়ে নিয়েছি এবং শেপটা সেলাই করে নিয়েছি। শেপটা সেলাই করার পর এখানে আমি ডাবল ফোল্ড করে মহড়াটা সেলাই করে নেব। তো মহড়ার কাপড়টা এভাবে করে আমাদের উল্টো সাইডে খুব চিকন করে এখানে আমি ফোল্ড করে দিয়ে, মানে খুব কম কাপড় যার কারণে খুব অল্প পরিমাণ ফোল্ড করে দিয়ে দুইটা ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একটা পায়ের মহড়া যেভাবে করে সেলাই করছি, অপোজিট পায়ের মহড়াটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি এই শেপটা মিলিয়ে দেবো, মানে ক্রচের যে শেপটা, ক্রচ এরিয়াটা এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের রাবারের জন্য যতটুকু পরিমাণ কাপড় ছিল, প্রথমে এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে বাকি কাপড়টুকু এভাবে করে মোটা করে ফোল্ড করে দিব। তো প্রথমে এখানে আমি চিকন করে ফোল্ড করে দিয়ে জাস্ট যতটুকু পরিমাণ রাবারের জন্য নিয়েছি ততটুকু পরিমাণ এভাবে করে আমি দুটা প্যান্টেই সেলাই করে নেব। তো সেলাই করার সময় এখানে আপনারা পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কাপড় বাদ রাখবেন, যাতে করে এই এতটুকু কাপড় দিয়ে এখানে আপনারা বা স্পেস দিয়ে এখানে আপনারা রাবারটা ঢুকিয়ে নিতে পারেন। তো এখানে আমি অফ ক্যামেরাতেই সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এতটুকু অংশ বাদ রেখে বাকি কাপড়টুকু এখানে আমি সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। তো রাবার এখানে আপনার বাচ্চাদের কোমরটা যতটুকু, মানে যে বাচ্চার জন্য তৈরি করছেন তার কোমর যতটুকু, এই এতটুকু পরিমাণ, মানে এখানে আপনাদের রাবারের প্রস্থ হচ্ছে পৌনে এক ইঞ্চি পরিমাণ। তো এই রাবারটুকু যখন নেবেন তখন আপনারা চার ইঞ্চি পরিমাণ কম নেবেন। কোমর, অরিজিনাল কোমর যতটুকু হবে তার চাইতে চার ইঞ্চি পরিমাণ কম নিয়ে এখানে আমি এভাবে করে রাবারটা পিন দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। তো একটা রাবার যেভাবে করে স্পেস দিয়ে ঢুকিয়ে আমি এভাবে করে বের করে নিচ্ছি। তো এভাবে করে বের করার পরে এখানে আমি আরেকটা রাবারও ওই সেম প্রসেসে ঢুকিয়ে নিব এবং বের করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তো এই সাইডেও এই ফাঁকা স্পেস দিয়ে এখানে আমি রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখন আমি দুইটা রাবার একটা আরেকটার উপর বসিয়ে দিয়ে সেলাই করে নিব। তো এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ একটা বা আরেকটার উপরে এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নেবেন। তো এখানে আমি রাবারটা ধরে নিচ্ছি, রাবার ধরে নিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো একটা প্যান্টের জন্য রাবার যেভাবে করে সেলাই করছি, অপোজিট রাবারটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারটা সেলাই করে নিচ্ছি এবং সেলাই করার পর এখানে আমাদের রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে।
তো হাতের সাহায্যে এভাবে করে টেনে টেনে দিলে রাবারটা সুন্দরভাবে ভিতরের দিকে ঢুকে যাবে এবং এখানে আমি প্যান্টটাকে সোজা সাইড করে নিয়েছি। এখানে আরেকটা জিনিস বলে দিই, এখানে আমি এতটুকু পরিমাণ অংশ সেলাই করব না, কারণ কখনো যদি রাবারটা ঢিল হয়ে যায় বা টাইট হয়ে যায় তখন আমি এখান থেকে রাবারটা বের করব, বের করে আমার প্রয়োজন মতো রাবার টাইট বা ঢিল করে নিতে পারবো। যার কারণে আমি এখানে এতটুকু পরিমাণ, খুবই সামান্য পরিমাণ অংশ ফাঁকা রেখে এখানে আমি এভাবে করে প্যান্টটা তৈরি করে নিয়েছি। তো দেখেন কামিজ, পুরাতন কামিজ দিয়ে এখানে আমি খুবই সহজ উপায়ে এই দুইটা প্যান্ট তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সুন্দরভাবে উপস্থাপনের। আসসালামু আলাইকুম।